আয় আল্লাহ, বাংলার জমিন ওলামায়ে কেরামের জমিন করো, দেশের শান্তি শৃঙ্খলাকে তুমি ছিন্ন ভিন্ন করে দাও। আয় আল্লাহ, মিনাল খাসিরিন ভাবে নতুন আঙ্গিকে রাব্বিল আলামিন।
আমিও দুই হাজার চব্বিশ সালের
আছে প্রত্যেকের কবরে হিলফুল ফুজুল সংগঠন মেহনতকে তুমি কবুল আর মঞ্জুর।
মাদ্রাসার ছাত্ররা আছে, আজকে আস-সুন্নাহ ফাউন্ডেশনের ওনারা আছেন, আজকে ছাত্ররা আছেন, সবাই কিন্তু এগিয়েছে। আমি বাংলাদেশের, আমি আমার বয়স অনুযায়ী আমি দেখি নাই এমন পাশে কারো পাশে দাঁড়াইছে। এটা বাংলাদেশের ইতিহাসের প্রথম এই বন্যাতে সারা বাংলাদেশের মানুষগুলো, আলেম ওলামা, ছাত্র, আজকে আমাদের প্রধান উপদেষ্টা, বাংলাদেশ সেনাবাহিনী, সবাই তাদের পাশে এগিয়ে গিয়েছে। ইনশাল্লাহ এই দুর্যোগ থাকবে না, এটা সময়ের সময় মাত্র, ইনশাল্লাহ শেষ হয়ে যাবে। আমরা প্রধান উপদেষ্টাদেরকে, উপদেষ্টা মন্ডলীর সহযোগিতা করব। ওনারা দেশটা ভালো করে চালিয়ে নিয়ে যাচ্ছে, এক মাসে হয়নি, সময় দেন, সময় দেন। এটাকে সোনার বাংলা করো। প্রত্যেকটা ডিপার্টমেন্টে তো রাজা ফেরাউনের বাচ্চার ফেরাউনের বাচ্চার সৈন্যরা আছে, এগুলি তো সরাইতে সময় লাগবো, এই সময়টা তো দিবেন, ওনার সময় দেন, উনি কাজ করুক। ওনার যখন মনে হবে এই দেশে উনি নির্বাচন দিবে, ধৈর্য ধরেন, ধৈর্যশীল কথা আল্লাহ আছে। খাই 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 করেন না, খাই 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 না করিয়া, টহল মহল না করিয়া যায় বন্যার্থীদের পাশে দাঁড়ান, মানুষকে দেখান না আমরা ভালো হয়ে গিয়েছি।